Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 26শে জুনের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে নিয়োগ। তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ৯,৯৯৫টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে 27শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে ট্রেড ফিন্যান্স অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 150টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং ফোরেক্স রিসার্চ সার্টিফিকেট থাকলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 27শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://bank.sbi careers current operating এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে জুনিয়র রিসার্চ ফেলো পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 28টি। যোগ্যতা বলা হয়েছে বিই, বিটেক এবং গেট স্কোর থাকলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.drdo.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে কমিশন অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 304টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.careerindianairforce.cdac.in এবং www.afcat.cdac.in। Next দেখো বলা হয়েছে officer grade A assistant manager পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 97টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.acbi.gov.in। Next দেখো বলা হয়েছে কলেজ অফ ভোকেশনাল স্টাডিজের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 12টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cvs.edu.in। তো এখানে নেক্সট দেখো বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 247টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.hindustanpetroleum.com। Next দেখো বলা হয়েছে bank note paper mill India লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 39টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, আইটিআই এবং ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাস হলে এখানে আবেদনযোগ্য।
তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bnpmindia.com। Next দেখো বলা হয়েছে Indira Gandhi centre for atomic রিসার্চের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 56টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://www.igcar.gov.in। Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল, হেড কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 162টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 1 জুলাই 2024 পর্যন্ত এবং বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো বলা হয়েছে the Cotton Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 214টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 2রা জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cottoncrop.org.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান কোস্টের নিয়োগ। তো এখানে নাবিক ও যান্ত্রিক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 320টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 3রা জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://joinindiancoastguard.cdac.in। Next দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও ম্যান সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 64টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে হেভি ভেহিকালস ফ্যাক্টরিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 271টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 5ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.avnl.co.in। Next দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 176টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 7ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1526টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 8ই জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো বলা হচ্ছে উত্তর পূর্ব রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1104টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 11ই জুলাই 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে।
তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য বিভাগে 441 স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য বিভাগে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস 1 এবং ল্যাব টেকনিশিয়ান, পিয়ার সাপোর্টস এবং nutritionist, cook and nursing in charge, medical officer, medical officer in charge এবং মেডিকেল অফিসার স্পেশালিস্ট পদে 441 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। প্রার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 5ই জুলাই 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং দ্বারা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হলে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা ভাষায় দক্ষতা হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে। তো এখানে মোট শূন্য পদ রয়েছে 395টি। অ্যাকাউন্টস 1 পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমার্স শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে ডিপ্লোমা এবং সার্টিফিকেট পাস হতে হবে এবং কম্পিউটারের বিষয়ে জ্ঞান থাকতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ম্যাথামেটিক্স সহ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.north24parganashealth.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে, সংরক্ষিত প্রার্থীদের বেলায় 50 টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের শূন্যপদ বেড়ে হলো 18,799। তো এখানে বলা হয়েছে গত 19শে জুন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড RRB বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট LLP বা সহকারী চালক ক্যাটাগরিতে শূন্য পদের সংখ্যা বাড়ানো হচ্ছে। এই বছর জানুয়ারি মাসে শুরু হয়েছিল ভারতীয় রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগ প্রক্রিয়া। মোট 5696টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ভারতীয় রেল। 20 জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে চলেছিল এই পদের আবেদন প্রক্রিয়া। এবার সেই শূন্য পদের সংখ্যা বাড়িয়ে করা হয়েছে 18,799টি, অর্থাৎ আগের তুলনায় প্রায় 3 গুণ প্রার্থী রেলের সহকারী চালক পদে নিযুক্ত হতে পারবেন। বিভিন্ন রেলওয়ে জোনের সুপারিশ মেনে এই ক্যাটাগরিতে শূন্যপদ বৃদ্ধি করা হয়েছে বলে জানানো হয়েছে। শীঘ্রই জোনভিত্তিক শূন্যপদের তালিকা প্রকাশ করা হবে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরও জানিয়েছে, আগে থেকেই যে সমস্ত প্রার্থী এই পদের জন্য আবেদন করে রেখেছিলেন তারা চাইলে নতুন তালিকা প্রকাশের পরে তাদের পছন্দের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে বদলে নিতে পারবে। এবং ওয়াকিবহাল মহলের মতে সম্প্রতিকালে ঘটে যাওয়া একাধিক রেল দুর্ঘটনার কারণে রেলের নিরাপত্তা সুরক্ষা সুনিশ্চিত করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে তারই ফলশ্রুতি এই ঘোষণা। নেক্সট দেখো বলা হয়েছে পাওয়ার গ্রিডে 435 ইঞ্জিনিয়ার ট্রেনি। তো এখানে বলা হয়েছে Power Grid Corporation of India Limited electrical, electronics, civil, computer science শাখায় ইঞ্জিনিয়ার ট্রেনি পদে 435 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। নিয়োগ করা হবে Power Grid Corporation of India লিমিটেডের সেন্ট্রাল ট্রান্সমিশন এবং ইউটিলিটি অফ ইন্ডিয়া লিমিটেড। এবং প্রার্থীদের অবশ্যই গেট 2024 পরীক্ষার বৈধ স্কোর কার্ড থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 4 জুলাই 2024-এর মধ্যে। শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে electrical post ID, electronics, power system engineering এবং ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল বিষয়ের বি বা বিটেক এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.powergrid.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে ম্যাজাগন ডকে 518 ট্রেড অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা ম্যাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডে 518 জন ট্রেনি অ্যাপারেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে 2রা জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে দশম শ্রেণী পাস যোগ্যতায় কমপক্ষে 50% নম্বর সহ জেনারেল সায়েন্স ও ম্যাথামেটিক্স বিষয় নিয়ে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীদের 5 নম্বর থাকলেই আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 অক্টোবর 2024 অনুযায়ী 15 থেকে 19-এর মধ্যে। আইটিআই পাস যোগ্যতার জন্য কমপক্ষে 50% নম্বর সহ সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস হতে হবে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 নম্বর থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 অক্টোবর 2024 অনুযায়ী 16 থেকে 21-এর মধ্যে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কমপক্ষে 50% নম্বর সহ সায়েন্স শাখায় ম্যাথামেটিক্স বিষয় নিয়ে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীদের 5 নম্বর থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 অক্টোবর 2024 অনুযায়ী 14 থেকে 18-র মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://mazagondock.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 97 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ন্যাশনাল ফার্টিলাইজার্স লিমিটেড ইঞ্জিনিয়ার পদে 97 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 31শে মে 2024 অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং শাখার জন্য কমপক্ষে 60% নম্বর সহ তপশিলি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য 50% নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল টেকনোলজি বা কেমিক্যাল প্রসেস টেকনোলজির বিষয়ে বিই বা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে বা এএমআই থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ তপশিলি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য 50% এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পূর্ণ সময়ের বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nationalfertilizers.com। তো এখানে দরখাস্তের ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ন্যাশনাল ফার্টিলাইজারে 164 ম্যানেজমেন্ট ট্রেনিং। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা national fertilizers limited management trainee পদে 164 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 31শে মে 2024 অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। ওবিসি এবং এনসেল প্রার্থীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে 2রা জুলাই 2024-এর মধ্যে। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 60% নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল টেকনোলজি বা কেমিক্যাল প্রসেস টেকনোলজির বিষয়ে পূর্ণ সময়ের বিটেক বা বিই বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nationalfertilizers.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে আইআইটি গান্ধীনগরে 45 অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে Indian Institute of Technology Gandhinagar junior accounts assistant এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট স্টাফ নার্স এবং লাইব্রেরি ইনফরমেশন এবং অ্যাসিস্ট্যান্ট জুনিয়র অ্যাকাউন্টস অফিসার এবং junior superintendent, junior engineer civil electrical assistant engineer system analyst এই সমস্ত বিভিন্ন পদে 45 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 15ই জুলাই 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কমপক্ষে 55% নম্বর সহ গ্র্যাজুয়েট হতে হবে। কম্পিউটার অ্যাকাউন্টিংয়ের কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কমপক্ষে 55% নম্বর সহ গ্র্যাজুয়েট হতে হবে। 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। বয়স হতে হবে 15ই জুলাই 2024-এর হিসাবে 27 বছরের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট স্টাফ নার্স পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর 3 বছরের general nursing and midwifery course pass হতে হবে। ইন্ডিয়ান স্টেট নার্সিং নাম রেজিস্ট্রেশন করে থাকতে হবে। কোনো হাসপাতালে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পিএন পদের জন্য কমপক্ষে 55% নম্বর সহ লাইব্রেরি সায়েন্সের ইনফরমেশন সায়েন্স বা ডকুমেন্টেশন বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে 15ই জুলাই 2024-এর হিসাবে 57 বছরের মধ্যে। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে অনলাইনে দরখাস্ত করতে হবে www.iitgn.ac.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 29 এসআই এবং এএসআই ও হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সের head constable, midwifery, sub inspector, staff nurse, assistant sub inspector, pharmacist পদে 29 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 28শে জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে হেড কনস্টেবল মিডওয়াইফাইং মাধ্যমিক পাশের পর অক্সিলারি নার্সিং এবং মিডওয়াইফ কোর্স পাশ হতে হবে। সেন্ট্রাল বা স্টেট নার্সিং কাউন্সিলিংয়ের অধীনে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে 28শে জুলাই 2024 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। সাব ইন্সপেক্টর স্টাফ নার্স পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর জেনারেল নার্সিং মিডওয়াইফাইং বিষয়ে পাশ হতে হবে। সেন্ট্রাল স্টেট নার্সিং কাউন্সিলিংয়ের অধীনে নাম নথিভুক্ত করে থাকতে হবে। নার্স হিসাবে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে 28শে জুলাই 2024 অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 29শে জুলাই 1994 থেকে 28শে জুলাই 2003-এর মধ্যে। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ফার্মাসিস্ট পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি সহ উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা ইন ফার্মাসি পাস হতে হবে। ফার্মাসিস্টের আইন অনুযায়ী নথিভুক্ত ফার্মাসিস্ট হতে হবে। বয়স হতে হবে 28শে জুলাই 2024 অনুযায়ী 20 থেকে 28 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 29শে জুলাই 1996 থেকে 28শে জুলাই 2004-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.recruitment.itbppolice.nic.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামে 17 কর্মী। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা National Council of Science Museum Kolkata office assistant grade 1 এবং কলকাতা অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে 17 জন কর্মী নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 5ই জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। বয়স হতে হবে 30 বছরের মধ্যে।
তো এখানে দরখাস্ত করতে হবে www.ncsm.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদের বেলায় 1180 টাকা দিতে হবে এবং অন্যান্য পদের বেলায় 1770 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ঝাড়গ্রাম জেলায় 16 স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে ঝাড়গ্রাম জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং স্টাফ নার্স এবং community health assistant, urban multi rehabilitation worker এবং ল্যাব টেকনোলজি এবং lab technician, medical officer এই সমস্ত বিভিন্ন পদে 16 জন ছেলে মেয়ে চুক্তির ভিত্তিতে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 17ই জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পদের জন্য রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ক্লিনিক্যাল সাইকোলজি স্বীকৃত কোর্স পাশ হতে হবে অথবা Rehabilitation Council of India UGC স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুপারভাইজার ক্লিনিক্যাল ট্রেনিং সহ বছরের কোর্স করার পর সাইকোলজি, ক্লিনিক্যাল সাইকোলজি এবং অ্যাপ্লাইড সাইকোলজির পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি বা সাইকোলজির মাস্টার পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 40-এর মধ্যে। স্টাফ নার্স পদের জন্য ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbhealth.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে অভিন্ন পোর্টালের মাধ্যমে রাজ্যের স্নাতক স্তরে ভর্তি শুরু। তো এখানে বলা হয়েছে দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে রাজ্যে চালু হলো স্নাতক স্তরে ভর্তির প্রক্রিয়া অভিন্ন পোর্টালে। এই পোর্টাল পরিচালিত করবে রাজ্যের উচ্চশিক্ষা সংসদ। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গত 19শে জুন রাজ্যের 16টি বিশ্ববিদ্যালয়ে 461টি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে 7217টি কোর্সে ভর্তি হওয়ার জন্য অভিন্ন পোর্টাল আনুষ্ঠানিকভাবে চালু করলেন। তিনি বলেন, স্নাতক স্তরে ভর্তি হওয়ার ক্ষেত্রে অস্বচ্ছতার অভিযোগ মিলছে, তাই বিভিন্ন কলেজে শূন্য আসন থেকে গিয়েছে। সেই সমস্ত বিষয় মাথায় রেখে স্বচ্ছভাবে পড়ুয়াদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যই এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল চালু করা হলো। এই ভর্তি প্রক্রিয়ায় পড়ুয়ারা সর্বাধিক 25টি কোর্সে একই সঙ্গে আবেদন করতে পারবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://বাংলার উচ্চশিক্ষা.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে এবং https://wbschc.wb.gov.in এবং https://wbcap.in। তো এখানে অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া চলবে 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত। মেধা তালিকা প্রকাশ করা হবে 12ই জুলাই ও ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে 18ই জুলাইয়ের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে রাজধানী কলেজে 62 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো এখানে বলা হয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ রাজধানী কলেজে 62 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 6 জুলাই 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 55% নম্বর সহ ওবিসি এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং শারীরিক প্রতিবন্ধীদের বেলায় 50% নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার ডিগ্রি পাস বা ইউজিসির আয়োজিত ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট পাস করতে হবে এবং 11 জুলাই 2009-এর আগে যারা এমফিল বা পিএইচডি ডিগ্রি পাস করেছেন তাদের বেলায় নেট পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক নয়। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rajdhanicollege.ac.in বা https://colrec.uod.ac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 29 এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Non Eastern Electronics Power Corporation Limited executive trainee পদে 24 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 1 মে 2024 অনুযায়ী 30 বছরের মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে 65% নম্বর সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পূর্ণ সময়ের বিই বা বিটেক বা বিএসসি নার্সিং বা এমএআই পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই 2024 সালে গেট পরীক্ষা পাশ করে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nepco.co.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 560 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা টেলিগ্রামে জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 26শে জুনের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।